ক্রিকেট মাঠে অধিনায়কের তাৎক্ষণিক সিদ্ধান্তে বদলে যেতে পারে ম্যাচের মোমেন্টাম, যা পিছিয়ে থাকা দলকে প্রতিপক্ষের উপর আধিপত্য বিস্তারের বড় ভূমিকা রাখে। হয়তো সেসব বিষয় খুব বেশি সামনে আসে না, দিন শেষে দলীয় সাফল্যই যে সর্বাধিক গুরুত্ব পায়। ব্যক্তিগত নৈপুণ্যে সেভাবে আলোচনায় না থাকলেও নেতৃত্বগুণে সাম্প্রতিক সময়ে বারবার শিরোনামে এসেছে Akbar ali. গত চার বছরে দুই দলের হয়ে তিনি তিনটি শিরোপা জিতেছেন। শুরুটা হয়েছিল বৈশ্বিক আসর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দিয়ে। দুই হাজার বিশ সালে বাংলাদেশকে বয়সভিত্তিক মেগা টুর্নামেন্টের সর্বোচ্চ সাফল্য এনে দেন আকবর। পঞ্চাশ ওভারের ফাইনালে দুর্দান্ত বোলিংয়ে ভারতীয় যুবাদের মাত্র একশো সাতাত্তর রানে আটকে ফেলে টাইগাররা। লক্ষ্য তাড়ায় দলকে সামনে থেকে নেতৃত্ব দেন আকবর। তৎকালীন এই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ অধিনায়ক দলের বিপর্যয়ে তেতাল্লিশ রানের কার্যকরী ইনিংস খেলে প্রথমবারের মতো শিরোপা নিশ্চিত করেন তিনি। বিশ্বকাপ জয়ী সেই দলের অনেকেই এখন জাতীয় দলের নিয়মিত সদস্য। টাইগারদের শক্তিমত্তায় আছে তাদের বড় অবদান। যদিও আকবরের এখনও আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার সুযোগ মেলেনি, তবে বিভিন্ন পর্যায়ে তিনি লাল সবুজের প্রতিনিধিত্ব করে চলেছেন। বাংলাদেশকে বৈশ্বিক আসরে চূড়ান্ত সাফল্য এনে দেওয়া আকবর বর্তমানে সাম্প্রতিক ভূমিকা রেখেছেন ঘরোয়া প্রতিযোগিতায়ও। দুই হাজার বাইশ সালে তার হাত ধরে লাল বলের ন্যাশনাল ক্রিকেট লিগে এনসিএলে আট বছর পর চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পায় রংপুর বিভাগ। সর্বশেষ এনসিএল টি টোয়েন্টিতে একই দলটি শিরোপা জিতেছে। এবারও নেতৃত্ব Akbar আলীর। যেন নিজের মধ্যে অধিনায়কত্বের বড় গুণ ধারণ করে চলেছেন এই উইকেট রক্ষক ব্যাটার।